আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, দারুণ একটি সুখবর নিয়ে এলাম। বোট এনজিওতে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে bd jobs ডট কম সাইটে ত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ। চলুন এর বিস্তারিত আলোচনা করা যাক। বোট এনজিওতে ফিল্ড অফিসার পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে ভ্যাকেন্সি উল্লিখিত নয়, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগ প্রকাশিত হয়েছে। এখানে ম্যাক্সিমাম স্যালারির কথা বলা হয়েছে বিশ হাজার থেকে বাইশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে এইচএসসি, আলিম মাদ্রাসা, H S C vocational, bachelor. Additional requirement বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছর। এখানে অভিজ্ঞতা উল্লিখিত নয়, অর্থাৎ আপনারা অভিজ্ঞতা ছাড়া আবেদন করতে পারবেন। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্টস। বোট একটি বেসরকারি উন্নয়ন সংস্থা যা দারিদ্র্য বিমোচনের, ক্ষুদ্র ঋণ এবং মানব সম্পদ উন্নয়নে কার্যক্রম পরিচালনা করে আসছে। সংস্থাটি দরিদ্র জনসাধারণের জীবনমান উন্নয়নের লক্ষ্যে ক্ষুদ্র ঋণের পাশাপাশি ওয়াটার অ্যান্ড স্যানিটেশন, গৃহ নির্মাণ, গরিবদের আইনি সহায়তা প্রদান, স্বাস্থ্য ইত্যাদি কার্যক্রম বাস্তবায়ন করছে। ক্ষুদ্র ঋণ বাস্তবায়নের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী বেশ কিছু লোক নোয়াখালী জেলায় নিয়োগ প্রদান করা হবে। নির্বাচিত প্রার্থীদের সরাসরি মাঠ পর্যায়ে সমিতি গঠনের মাধ্যমে জনগোষ্ঠীর মধ্যে ঋণ বিতরণ আদায় কার্যক্রম পরিচালনা করতে হবে। Compensation and other benefit, T A D A bill, performance bonus, gratuity, provident fund, weekly two holiday অর্থাৎ সপ্তাহে দুদিন ছুটি, স্যালারি রিভিউ ইয়ারলি বাৎসরিক ইনক্রিমেন্ট বাৎসরিক ইনক্রিমেন্ট, উৎসব বোনাস দুইটি, ওয়ার্ক প্লেস ওয়ার্কআউট অফিস অর্থাৎ কাজ অফিসে, ফুল টাইম স্থায়ী চাকরি, চাকরির লোকেশন শুধুমাত্র চাকরির লোকেশন শুধুমাত্র নোয়াখালী সদর। আপনারা যারা আবেদন করতে চান বিডি jobs এর মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন। এখানে আপনারা উপরে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনারা সমস্ত তথ্য এখানে দিয়ে আপনারা আবেদন করতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। এখানে নিচে বোর্ড অফিসের মোবাইল নম্বর উল্লেখিত আছে, আপনারা এখানে আবেদন করে এখানে যোগাযোগ করে এই নাম্বার যোগাযোগ করেও আপনারা আবেদনের ঠিকানা নিতে পারেন।